গাড়ির গ্যারেজে আছি আমরা, ঝিনাইদহ জেলার অন্তর্গত। এটা হলো যে টিভি সেন্টারের পাশে আর কি। আমাদের ভেকু আছে, ট্র্যাক্টর আছে, আর এই যেখানে ট্রাক, ট্রাকটা কাদার ভিতরে ফেসে গেছে, উঠছে না। এই যে এই পাশের এই ট্রাকটা ধান খেয়েছে, সেদিনকে নিয়ে আসছে, যে সামনের বনাট মোনা সব গুছিয়ে গিয়েছে কেবিন। এখানে একটা রঙের কাজ চলছে। এই যে এখানে একটা মাথা নেই, কেবিন নেই। এটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর ড্রাইভার পঙ্গু হয়ে গিয়েছে। আমাদের লোবেট। তো যাই হোক, উঠে গেল অবশেষে।